স্টারলেট রিফ্লেক্ট বিক্রি হয়ে গেছে। ওই যে লাল গাড়িটা বলছিলাম পকেটে করে নিয়ে যাবেন, বিক্রি হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে, একটু আগে হয়ে গেল ব্লুবার্ড সিলফি। রিয়াজ ভাই, স্টারলেট রিফ্লেক্টও গেল, আপনার ব্লুবার্ড সিলফিও গেল, আর এখন যাবে হচ্ছে আপনার Axio।
Axio.
ভাইয়ের জন্য আমরা ওয়েট করতেছি, ঢাকার বাইরে থেকে এক ভাই এসে এক্সিওটা নিচ্ছে, ওই গাড়িটা তো নাকি?
জি জি
তাহলে আরো একটা স্বপ্ন পূরণের সাক্ষী আমরা হবো আজকে।
জি জি
এই মুহূর্তে আমি আছি একটা টিআই কারিনার সামনে। রিয়াজ ভাইয়ের কাছে কম দামের গাড়ি বলতে এই একটাই আছে এখন।
জি।
যারা টিআই কারিনা খুঁজে পাচ্ছেন না, আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখেন, একটা চমৎকার টিআই কারিনা আছে। রিয়াজ কার সেন্টারে আছি আমরা, এই যে রিয়াজ কারের সামনে। আর রিয়াজ কারের ওনার আমাদের রিয়াজ ভাই, ভালোবাসার ভাই, চিত্রনায়ক রিয়াজের নামে নাম।
আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, বিক্রি হয়ে গেছে।
ওকে, তাহলে ছোট্ট গাড়িটা বিক্রি হয়ে গেছে। এরকম পকেটে করে নেওয়ার গাড়ি আরো দুই একটা আইনেন, কম দামের গাড়ি আইনেন।
আসবে আসবে আসবে, কাজ চলতেছে, আসবে কিছুদিনের ভিতরে আসবে।
ওকে ওকে, তাহলে টিআই গাড়ি না মডেল কত এটা ভাইয়া?
মডেল হলো 2099 মডেল, 2003-এর registration, all power, 2000 all power, 2003-এ।
All auto, all auto, 99 model, all power, registration 2003-এর registration. যে গরম পড়ছে গাড়ি ছাড়া গতি নাই। অল পাওয়ার অটো, মানে চারটা দরজায় আপনার অটো উঠবে নামবে। চাকাগুলো আপনার রিম, অ্যালয় রিম সাদা লাগাই দেওয়া হয়েছে। কাগজের কি অবস্থা বড় ভাই?
কাগজ ওকে, 100% ওকে, সি ওকে আছে,
ওকে আছে আপডেট? এটার এসি ওকে আছে তো? ওকে, টিআই কারিনা আপনারা যারা কিনতে চাচ্ছেন, ঢাকা শহরে ঘুরলে সব শোরুমে ঘুরবেন বা টিআই কারিনা পাবেন না, খুব কম আছে। এটি যাদের কাছে আছে এরা শিকায় তুলে রাখছে, বেচে না।
বেছে না, বেচতাম।
কয় টিআই কারিনা বেচতাম না। ওকে, কালেকশনে রাখতে চায় আর কি। যে অল পাওয়ার অটো, এবং এই গাড়িটা সিসি হচ্ছে 1500, 1500 সিসির গাড়ি, কাগজপত্র একদম আপডেট। রিয়াজ কার সেন্টার হচ্ছে আপনার 27 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি ঠিকানা ভাই। এই যে একটা মসজিদ আছে এখানে, এটা কি কি যেন,
এটা বিজি প্রেস স্টপ কোয়ার্টার মসজিদ,
এই যে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে হচ্ছে রিয়াজ কার সেন্টার। সস্তায় সস্তায় গাড়ি পাবেন। টিআই গাড়ি না চাকার কন্ডিশন যা আছে মোটামুটি চলবে তো, 6-7 মাস চলবে।
একদম ফ্রেশ, নতুন চাকা।
ওকে, লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে না, লাইভের মধ্যেই কিন্তু আমাদের ওই এক্সিও গাড়ির কাস্টমার চলে আসবে, তখন ভাইয়ের সাথে পরিচয় করাই দিব। ওই ভাই কোত্থেকে আসছে আমাদের ভিডিও দেখা?
ভাই আসছে রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। অনেক ব্যাংকে গেছে টাকা উঠাইতে, উনি আসুক, আসলে আমরা লাইভে ঢুকাবো।
জি,
তাহলে আজকের লাইভে কিন্তু আপনারা ফিল্ডার পাবেন, এক্সিও পাবেন, প্রিমিও পাবেন, একটা সিএইচআর আছে, নোয়া আছে, র্যাভফোর আছে, এক্স করোলা আছে, এলিওনও আছে। টিআই কারিনার মডেল হচ্ছে
99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
99, 3-এর রেজিস্ট্রেশন।
জি, এই গাড়িটার প্রাইস 8,30,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত রিয়াজ ভাই? 8,30,000, 8,30,000 টাকা প্রাইস।
30,
তবে আপনারা আসেন, দামাদামি করলে আরো কিছু কমবে।
আর কিছু কমবে।
গরমে মাথা মোতা গরম হয়ে গেছে, আর দামাদামি করে লাভ নাই, একদম এই গাড়ি নিয়ে যান।
অনেক গরম, ঘামে গেছে। ওকে,
এবং গাড়ি কিন্তু আপনার অল পেপারস আপলোডেড আছে। একটু সিট কভার গুলো দেখেন, খুব সুন্দর সিট কভার লাগাই দিছে।
একদম ফ্রেশ,
পুরোনো মডেলের গাড়ি হইতে পারে, বাট সিট কভার গুলো লাগাইছে একদম পাংখা। গিয়ার অটো তো যে কেউ চালাইতে পারবে। আচ্ছা, তাহলে দাম কত বললেন?
8,30,000,
8,30,000 টাকা টিআই কারিনা, কাগজ একদম ফুল আপডেট পাবেন।
ফুল আপডেট।
রিয়াজ ভাই, তাহলে বাইরে কি আছে আর কি আছে?
RAV4 দেখেন,
RAV4 কত মডেল?
2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা RAV4।
পাল কালাল,
আচ্ছা, পাল কালার, ওই সানরুফ আছে আবার।
সানরুফ আছে, সানরুফ আছে,
দারুন দারুন। মনে করেন যে এসি চালাইবেন না, উপরে সানরুফ খুলে দেন, বাতাস আর বাতাস।
পুরো সানরুফ খুলে দেন, বাতাস আর বাতাস।
এই দেখেন সানরুফ সহ, এবং সানরুফ কাজও করে। RAV4 model কত ভাইয়া?
মডেল 2005,
2005-এর মডেল, সানরুফ সহ RAV4, কাগজ কমপ্লিট।
কাগজ কমপ্লিট,
আচ্ছা, এটা হচ্ছে পাল কালারের গাড়ি। যারা RAV4 খুঁজতেছেন পাইতেছেন না, সানরুফ সহ দরকার, হারিকেন দিয়ে খুঁজেও লাভ নাই। এই সানরুফ সহ RAV4 মার্কেটে খুব কম।
আবার তেলের গাড়ি,
আবার তেলের গাড়ি, এর উপরে আবার তেলের গাড়ি, তার মানে সব দিক থেকেই আপনার পছন্দ হবে RAV4টা। 5-এর মডেলের এই RAV4 কয় টাকা হলে বেচবেন রিয়াজ ভাই?
পাঁচের মডেল RAV4 বিক্রি করব সীমিত কম দামে, একবারে আমার কাছে কম দামে কেউ গাড়ি দিতে পারবো না। এটার দাম হলো 15,90,000 টাকা, 90,000।
15 লক্ষ 90, 15,90,000 টাকা আপনি RAV4 পাবেন। পিছনে একটা চাক্কাও আছে, উপরে একটা স্পয়লারও আছে এবং একটা সানরুফও আছে।
চাকাও আছে, স্পয়লারও আছে,
একটা জিপের সৌন্দর্যই কিন্তু পিছনের এই চাকা। কাগজ আপডেট, চাকাও আপনার নতুন আছে। এই দেখেন চাকার ভিতর ক্যামেরা ঢুকাই দিছি, দেখছেন টায়ারের যে অবস্থা আছে। রিয়াজ ভাই, চারটাই কি নতুন?
চারটাই নতুন, চারটা টায়ারও নতুন,
চারটা চাকাই নতুন। এই দেখেন চারটা টায়ারই আপনার নতুন। মানে এদিক দিয়ে আপনি কিন্তু অনেক লাভ হয়ে গেলেন, লাভ পায়ে গেলেন।
লাভ হয়ে গেল
মানে চাকা আপনার আগামী এক বছরে মনে পাল্টাইতে হবে না। RAV4-এর দাম হচ্ছে মাত্র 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 15 লক্ষ 90।
15,90,000
আচ্ছা, আস্কিং প্রাইস, আসলে দামাদামি করা যাবে। সানরুফও কিন্তু আছে, ফুট স্টেপ।
ভাই। তারপরে কিন্তু দেখেন না একটা ইয়ে আছে থার্ড স্ট্যান্ডে, দেখেন না এত হেভি, আপনি খাড়ালে দুজন খাড়ালে কিছু হবে না, দেখছেন
আচ্ছা, তাই অনেক ফুট স্টেপ আছে, এগুলো কিন্তু আপনার ফেক, দাঁড়ানো যায় না।
ফ্রেক। এটা কিন্তু রিয়েল, রিয়েল
এটা হচ্ছে রিয়েল একদম। ভাই যেই হেভি বডি, ভাই দাঁড়াইছে কিচ্ছুই হয় নাই। ভাই মাসলটা একটু দেখাইবেন নি, ভাই তো জিম করে, ভাইয়ের মতোই শক্তপোক্ত বডি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রিয়াজ ভাইয়ের কাছে অলওয়েজ কম দামের গাড়ি পাবেন। একটা ভাই কালা নোয়াটা কই?
কালো নোয়াটা আছে,
এই ভাই কি? আচ্ছা যাই হোক ভাই টাকা পয়সা নিয়ে চলে আসছে, সমস্যা নাই। এখানে নোয়া আছে একটা, নোয়া দেখাই দেই। কত মডেল ভাইয়া?
10-এর মডেল,
10-এর। আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 15-তে,
ওকে, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা।
15-তে রেজিস্ট্রেশন।
ভাই ওনারা একটু নিয়ে আসি। ব্যাগে কি টাকা নাকি? ভাইয়া আসেন আসেন, আমাদের এক ভালোবাসার ভাই, রাজশাহীর ভাই। ব্যাগে কি আম নাকি? ব্যাগ দেখলাম একটা, টাকা লইব, আম আনতে হবে, আম। রিয়াজ ভাইয়ের মাইকটা একটু দেন, একটা মিনিট আপনার আমি একটু রেস্ট দেই। ভাইয়া একটা Axio গাড়ি নিচ্ছে বোধহয় ওনাদের কাছ থেকে, কালকে শুনছি। রাজশাহী কোথায় বাসা আপনার? গাড়ির সামনে নিব? আসেন আপনার গাড়িটার সামনে যাই। তাহলে সাতের একটা Axio দেখছিলেন আপনারা, ওই গাড়িটা রাজশাহীর এই ভাই নিয়ে নিচ্ছে। তো গাড়ির সামনে গিয়েই কথা বলি। এই হচ্ছে আপনার Axio, যেটা আমাদের রাজশাহীর ভাই নিচ্ছে। ভাইয়ার নাম কি?
শরীফ আহমেদ।
শরীফ ভাই, কেমন আছেন? নেত্রকোনা?
জি আলহামদুলিল্লাহ। আমার বন্ধু,
ভাই এটা দিয়ে দেন না মানে,
টাকার ব্যাগ, টাকার ব্যাগ।
এটার মধ্যে আম মনে করছিলাম, কিন্তু এটার ভিতরে হচ্ছে টাকা।
জি
এই টাকাগুলো জমাইতে মানে কি পরিমাণ কষ্ট হয়েছে আপনার?
আমি আসলে শিক্ষক মানুষ তো,
ও আপনি শিক্ষক মানে তাহলে স্যালুট স্যার।
তাও আবার প্রাইমারি স্কুলের শিক্ষক।
প্রাইমারি স্কুলের শিক্ষক।
হ্যাঁ।
এ শোনেন, আমার একটা কথা আছে, প্রাইমারি স্কুলের শিক্ষকরা তো একই পড়া বছরকে বছর পড়াতে থাকে,
না না না, একই পড়া, মানে আমরা 5টা শ্রেণীরই একই পড়া পড়াই বছরকে বছর।
একই তো বই বছরকে বছর পড়ান। কত বছর ধরে শিক্ষকতা করতেছেন?
আমি 15 বছর।
15 বছর একই জিনিস পড়াইলে আর মাথায় থাকে কিছু?
আসলেই কষ্ট হয়।
স্যারের জন্য অনেক অনেক শুভকামনা। স্যার একটা গাড়ি কিনছে, প্রাইমারি স্কুলের শিক্ষক গাড়ি কিনছে। এখানে বিষয়টা যদি একটু ক্লিয়ার করে বলি, অনেক কষ্টে এই টাকাগুলো জমাইতে হয়েছে।
জি অবশ্যই।
একটা স্বপ্ন ছিল ভাইয়ের, পূরণ হয়েছে। গাড়ি মানে কিনবেন এটা প্ল্যানিং করছেন কতদিন আগে?
আমি আপনার আসলে ভিডিও দেখি 3 বছর, 3 বছর।
3 বছর যাবত। আচ্ছা,
আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে রিয়াজ ভাই, ওনার প্রথম লাইফে ওনাকে আমার ভালো লাগছে।
হ্যাঁ, তাই
আর তাছাড়া ওনার মানে পার্সোনালিটি এবং স্বচ্ছতা আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে আপনি ভাই, জাস্ট আপনার জন্য আমি ওয়েট করতেছি, আজকে আপনার সঙ্গে আমি দেখা করব।
কথাবার্তা ভালো লাগছে। আচ্ছা, আমি শুনছি কালকে আপনার সাথে কথা হয় না, ভাইয়ের সাথে কথা হয়েছে। আমি বলছি বাইরে রাখেন, যেহেতু উনি আমাকে এত ভালোবাসে, তাহলে ভালোবাসার মানুষকে আমার গাড়ি সামনে থেকে দিতে হবে।
জি ভাই, আমি চালাই নাই, ভাই চালাইছে, আমার ড্রাইভার চালাইছে।
গাড়ি দেখছেন, চালাইছেন? আচ্ছা, ওকে,
আমি হ্যাপি এবং আসলেই আমি ভালো গাড়ি পাইছি, সেটা আপনার মাধ্যমে।
ইনশাল্লাহ। যদি কখনো প্রবলেম হয় মন খারাপ করেন না, সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক সমস্যা থাকবে। আর আমি যেটা কিনছি এটা তো টুকটাক কাজ থাকে। চলে আসবেন, রিয়াজ ভাই আছে ইনশাল্লাহ, যদি কোনো প্রবলেম ফেস করেন সেরে দিবে। গাড়িটা কিন্তু সুন্দর ভাই, মডেল হচ্ছে 2007 না রিয়াজ ভাই? 7-এর মডেল। ও স্যার কি অসুস্থ?
আমার অপারেশন, আমি বেল্ট বেঁধে আসছি।
হায় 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 আল্লাহ, আমি জানতাম না। যাক, স্যার অসুস্থ, এই জন্যই ভাই বলতেছে আস্তে আস্তে নামেন। যাক, স্যারের টাকা ভিতরে নিয়ে যান ভাই, এগুলি আর সামনে রেখেন না, ভিতরে নিয়ে যান। যাক, স্যারের কষ্টের টাকা একটা গাড়ি কিনছে, সবাই দোয়া করবেন। প্রাইমারি স্কুলের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক হলে নাহলে বুঝতাম, প্রাইভেট ইউনিভার্সিটি কলেজের বা স্কুলের শিক্ষক হলে বুঝতাম, প্রাইমারি স্কুলের টাকা জমানোটা অনেক কষ্ট। যাক, স্যারের জন্য আমার পক্ষ থেকে স্পেশাল ভালোবাসা রইল।
হাসান ভাই,
গাড়িটা নিয়ে মানে কাকে উঠাইবেন আগে বাসায় নিয়ে বলেন?
আমার মাকে,
ইনশাআল্লাহ আমি খুশি হইলাম। মাকে সবার আগে উঠাইবেন, এরপরে বউ বাচ্চা যারা আছে
জি জি
দোয়া করি যেন সে যেন
সবাইকে, ঠিক আছে? মায়ের কাছ থেকে আগে দোয়াটা নিবেন, আপনার মা দোয়া করে দিবে ইনশাল্লাহ।
জি, আমার পৃথিবীতে সেরা একজন আছেন, উনি আমার মা।
যতদিন গাড়িতে চলবেন। ভাই খুব খুশি হইলাম, খুব ভালো লাগলো। মানে কোটি টাকা আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু এই কোটি টাকা দিয়ে আপনার মাকে যদি একবার হারায় ফেলেন, পাবেন না, পাবেন না।
আর পাবো না, আমি দোয়া চাই।
আপনার মাকে আমার পক্ষ থেকে স্যালুট, সালাম, ভালোবাসা। খালামাকে বলবেন যে হাসান ভাই যদি সময় সুযোগ পায় তাহলে কিন্তু রাজশাহী আম খাইতে চলে যাবে যে কোনো সময়।
নেত্রকোনা, নেত্রকোনা, নেত্রকোনা।
নেত্রকোনা, সরি, ওই তো রাজশাহী নেত্রকোনা একই জায়গায়। তো যাই হোক ভাইয়া, আপনি অসুস্থ, ভিতরে যান, আমরা লাইভটা কন্টিনিউ করি। অনেকক্ষণ অপেক্ষা করছিলাম আপনার জন্য, 1 ঘন্টা ওয়েট করছি যে ভাই আসলে শুরু করব।
আমি অনেক অনেক খুশি আপনাকে পাইছি। আর রিয়াজ ভাই আমার খুব প্রাণের মানুষ।
Thank you ভাইয়া, Thank you ভাইয়া।
ওকে, আল্লাহ, আসসালামু আলাইকুম।
ওকে, সবাই স্যার বলে, আমি ভাই বললাম। সাবধানে যান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রিয়াজ ভাই, তাহলে আমরা নোয়াটা দেখাইতেছিলাম।
জি জি,
হ্যাঁ, যাক, স্যারের সাথে কথা বললাম, ভালো লাগলো। অনেক কষ্টে, অনেক কষ্টের টাকায় মানুষ গাড়ি কিনে আস্তে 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 টাকা জমায়া, এই টাকাগুলো একদিনে একত্রিত করা যায় না। মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই সমস্যা, এই টাকাগুলো একত্রিত করতে অনেক কষ্ট করতে হয়েছে, অনেকদিন ওয়েট করতে হয়েছে, অনেক বেলা মন চাইছে ভালো খাইতে পারে নাই অনেকে।
যায় না, অনেক কষ্ট হয়। খাইতে পারে নাই।
ভাই আগে গাড়ি একটা কিনবো, মারে গাড়িতে উঠাবো, তাহলে এই যে না খায় থাকার যে কষ্ট এটা এক মিনিটে ভুলে যাবো। সো যাই হোক, স্যারের জন্য আমার পক্ষ থেকে ভালোবাসা। আর খালাম্মা আপনাকে, আমি জানি এই লাইভ স্যার আপনাকে দেখাবে, স্যালুট।
আজকে বাইরে স্মরণ করে দিল মাকে সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। যারা মানে কুলঙ্গা সন্তান তারাই একমাত্র মাকে ভালোবাসবে না, এটা হলো সবচেয়ে বড় কথা।
সবাই ভালোবাসে,
আমি আমার মাকে অনেক ভালোবাসি, এটা হলো সবচেয়ে বড় কথা।
অনেক ভালোবাসি। জি, মায়ের ভালোবাসার দোয়া থাকলে গাড়ি এইটা কেন, এর থেকে দামি গাড়ি কিনতে পারবেন, প্লেন প্লেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কেউ এর চেয়ে বড় প্লেন কিনবো, প্লেন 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 ইনশাল্লাহ।
তাহলে এটার মডেল হচ্ছে ভাইয়া কত?
এটা মডেল হলো 2010-এর, 2015-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, দুই দরজা ডোর অটো, দুইটা ডোর অটো, এটা এখন ম্যানুয়াল করা আছে,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, দুইটা ডোরি অটো। এবং একটা কথা বলছে রিয়াজ ভাইয়ের ব্যাপারে, যে রিয়াজ ভাইয়ের কথা খুব ভালো লাগছে। যাই হোক, রিয়াজ ভাইয়ের কাছে আসবেন, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির বা প্রবাসী ভাইরা যারা গাড়ি কিনতে চান চলে আসবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। ভাই এটা কি সিএনজি করা নাকি?
সিএনজি করা আছে।
ওকে, মডেল কত বলছেন?
মডেল হলো 2010, রেজিস্ট্রেশন 2015।
2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। ওকে, নোয়াটার প্রাইস কত?
নটার প্রাইস হলো আপনার কোনো দামাদামি না, 19 লাখ 50,
হ্যাঁ কিসে 19 লাখ 50, আবার ওদিকে চান কি? 19 লাখ 50, 19 লাখ 50।
19 লাখ 50।
প্রচন্ড গরম পড়ছে, সবাই বেশি বেশি পানি খাবেন। আচ্ছা, একটা ফিল্ডার আছে, টাকা ইনকাম করার একটা মেশিন আছে।
চারের মডেল, চারের মডেল,
হ্যাঁ, 4-এর মডেল, এয়ারপোর্টের মানে সাথে জড়িত যে ব্যবসাগুলা লাগে দিতে বেশি লাগে, এই যে ফিল্ডার 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
চারের মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, ভিতরে বিস্কিট,
ওকে ওকে, একদম ফ্রেশ। ভিতরে কি আছে জানেন? বিস্কুট। ভিতরে আছে বিস্কুট। <laughs> এই যে ভিতরে বিস্কিট কালার, নতুন একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিছে ভাই, টেনশন নাই, ব্যাক ক্যামেরা একদম ক্লিয়ার দেখবেন।
একদম ফুল ফ্রেশ গাড়ি।
জি গ্রেডের গাড়ি ভাইয়া, 4-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
চারের মডেল, 9 রেজিস্ট্রেশন,
9 রেজিস্ট্রেশন। এই গ্লাসগুলো জেনুইন আছে, এবং এটা পিছনে আবার এই যে লাইটও আছে দেখছেন, সিএনজি করা আছে একদম।
একবার 100%। হ্যাঁ, নিউ শেপ, সিএনজি করা আছে, কিছুই করতে হবে না নিয়ে
আপনার সিএনজি করতে হবে না, করতে হবে না, খালি কিনবেন, নিয়ে আজকেই দৌড় দিবেন এয়ারপোর্টে, আজকেই টিপ নিয়ে তারপর বাসায় যাবেন। টাকা ইনকাম করার গাড়ি ফিল্ডার 4-এর মডেল, কত টাকা বেচবেন রিয়াজ ভাই?
ভাই, খুবই কম, 13 লাখ 20
কত কত? 13 লক্ষ 20, তাও আবার আস্কিং।
আস্কিং প্রাইস।
আমাদের ভিডিও দেখে আসলে আরো ছাড় থাকবে, আরো কম থাকবে।
আজকে আরো কমায় রাখবো। হাসান ভাইয়ের ভিডিও থেকে মিনিমাম 10 হতে 20 হাজার টাকা পার্সোনালি ছাড় দিব।
আচ্ছা, এখানে আরো একটা ফিল্ডার আছে, এটা কত মডেল?
এটা হলো Axio Fielder 2013 model,
Axio Fielder. ভাই আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আমি কিন্তু একটু আগেই বলছি আজকে একটু অসুস্থ ফিল করতেছি, জানি না শরীরটা একটু কেমন যেন লাগতেছে, অনেক রোদ, অনেক গরম, টেম্পারেচার অনেক বেশি, সবাই বেশি বেশি পানি খাবেন, আর আমার জন্য একটু খালি দোয়া করেন, আল্লাহ যেন আমার সুস্থ রাখে। আল্লাহ হাফেজ। ভাইয়া এই ফিল্ডারটা কত মডেল আর রেজিস্ট্রেশন?
এটা হলো 13 মডেল, এলপিজি করা, 18তে 17তে রেজিস্ট্রেশন,
রিয়াজ কার সেন্টার হইতেছে তেজগাঁ 7 রাস্তা যাওয়ার আগে হোটেল হলিডে ইনের একদম পাশে, এবং একটা মসজিদ আছে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, ওই মসজিদের সাথেই।
বিজি পেজ স্টপ কোয়ার্টার মসজিদ। এবং কি ভাই, এটার এই ফিল্ডারটার মানে কতগুলো নিয়মাবলী আছে, যেটা হলো এটার 6টা ইয়ার ব্যাগ, অন্য অন্য গাড়ি থেকে 2টা, এটা হলো 6টা, এটা স্পেশাল।
আচ্ছা, 6টা এয়ারব্যাগ আছে স্পেশাল, অরিজিনাল,
হ্যাঁ, এটা গ্লাস অরিজিনাল এবং কি গ্লাসের ভিতরে এটা চেসিস নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা গ্লাসে।
মানে ফিল্ডার হচ্ছে চেসিস কোড।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসের ভিতরে চেসিস কোড আছে, প্রত্যেকটা গ্লাসের ভিতরে দেখেন এলপিজি করা আছে, তাও আবার সিকুয়েন্সিয়াল।
এই যে দেখেন, আচ্ছা সিএনজি করা আছে, এলপিজি করা আছে। বাজেট কম থাকলে 4-এর মডেলটা নিয়েন, আর বাজেট থাকলে 13-র মডেল। এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি 17 লাখ 30, আরো কমাই দিলাম ভাই, একবারে কমাই দিলাম 16 লাখ 90।
17 লক্ষ, 16 লক্ষ 90, 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফিল্ডার। আচ্ছা, এবার একটু পিছনে যান। পিছনে নাই ভাই, ওইটা নাই, ওইটা আমি যেটা খুঁজি খালি।
কোনটা? ওটা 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 গেছে গা।
এক্স করোলা, এই যে আছে এক্স করোলা, আরো একটা টাকা ইনকামের মেশিন।
ও এক্স করোলা
মডেল হচ্ছে 5, রেজিস্ট্রেশন 2008, গোল্ডেন বেস কালার।
2005, রেজিস্ট্রেশন 2008-এ, তা আবার গোল্ডেন বেস কালার, এটার ভিতরে বিস্কিট,
এটার ভিতরেও বিস্কিট। আসেন দেখাই দিই। এই যে এটার ভিতরেও বিস্কিট আছে, বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র। মানে এক্স করোলা ভিতরে বেজ ইন্টেরিয়রটা না সবার কাছে একটু বেশি ভালো লাগে, বেশি ভালো লাগে।
সবার কাছে বেশি ভালো,
দেখছেন এই গাড়িগুলা অনেকেই পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করে থাকেন, এটা ভাড়ায় চলুক আর পার্সোনাল ব্যবহার হোক, এইটার ডিস্টার্ব দিলে খরচ একদম কম।
খরচ একদম কম। এটা কিন্তু চারটা চাকা নতুন ভাই,
আমি শুনছি মুদির দোকানেও আপনার এই গাড়ির পার্টসপাতি পাওয়া যায়, রাইট?
পাস পাওয়া যায়। হ্যাঁ,
তাহলে আপনার এক্স করোলা যাদের দরকার, 5-এর মডেল এই গাড়িটা দেখেন, এটারও গ্লাস অরিজিনাল আছে দুইটাই, এবং 5-এর নিউ শেপ, এই যে 5-এর নিউ শেপ।
সামনে পিছে গ্লাস অরিজিনাল দুটোই, পাঁচের নিউ শেপ।
ওকে, তাহলে এক্স করোলা কত টাকা চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি 13 লাখ 30, চাইলে কেউ কম চায় না, 13 লাখ 30, কিন্তু নিতে পারবেন 12 লাখ 90, 12.90 হলে নেওয়া যাবে।
13 লক্ষ 12 90 হলে নেওয়া যাবে।
এটা
ভালো কথা কইছেন, চাইলে তো আর কম চাওয়া যায় না, কিন্তু চাকা পাইবেন আপনি নতুন। এই দেখেন চারটা টায়ারই নতুন।
চারটা চাকা নতুন,
আমি এক নাম্বারটা দেখাইলাম, এই দেখেন এই যে দুই নাম্বারটা। পুরান গাড়ি হইতে পারে, মাগার আমাদের রিয়াজ ভাই সব গাড়ি পারফেক্ট রাখে, ঠিক আছে ভাইয়া?
ইউজার পারফেক্ট,
তাহলে 13 লক্ষ 30 না, 12 লক্ষ 90 নেওয়া যাবে এটা।
12 লক্ষ 90 নেওয়া যাবে।
আচ্ছা, এখানে একটা Axio আছে মডেল ভাই, পাশাপাশি দুইটা কালার একই কালার গাড়ি।
Axio আছে, মডেল 13, মডেল 13, রেজিস্ট্রেশন 2018।
এটা হচ্ছে Axio, Axio জি পুশ আছে।
এটা Axio জি, Axio জি, হ্যাঁ, পুশ স্টার্ট।
আচ্ছা আসেন, Axio জি পুশে স্টার, এটা চাবিটা লন। অরিজিনাল Axio জি থাকলে পিছনে হ্যান্ডরেস্ট থাকবে।
এটা চাবি কই?
18-তে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে 2013 নাকি?
18-তে রেজিস্ট্রেশন। এটা চাবি কই?
এটা চাবিটা, এটা চাবিটা ভাইয়া। রেড ওয়াইন কালার এক্সিওর মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন 18, অরিজিনাল গ্লাস। এবং এটার সিরিয়াল নাম্বারটা ভাই এত সুন্দর, এত ভিআইপি। এ দেখেন 3 4 5 6 7, শত চেষ্টা করলেও এই নাম্বার খুঁজে পাবেন না। 3 4 5 6 7, লাস্টে একটা 1, ভিআইপি নাম্বার।
একদম ফ্রেশ গাড়ি ভাই, Axio জি, এখন পর্যন্ত কোনো কালার হয় না, এখন অরিজিনাল কালার আছে, অরিজিনাল কালার আছে,
Axio জি অরিজিনাল কালার আছে, গুড গুড গুড। এবং ভিতরে আপনার দেখেন ড্যাশবোর্ডে যে আপনার এখানে ফেব্রিক, সাইডেও ফেব্রিক, সিটগুলো হচ্ছে সুইপ লেদার, এসি টাচ, পুশটা ওই পাশে আমি একটু দেখাই দিই।
ক্রুজ কন্ট্রোলার,
এটা হচ্ছে পুশ স্টার্টার গাড়ি, এবং এই যে দেখেন পুশ বাটন দেখছেন, এবং পিছনে আপনার হ্যান্ড রেস্টও আছে।
ক্রুজ কন্ট্রোলার আছে,
আবার এটাতে এখানে কন্ট্রোলারও আছে। মারাত্মক গরম পড়ছে ভাই, বেশি সময় নিব না, অল্প সময়ের ভিতরে লাইভটা শেষ করে দিব। একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। ইতালি থেকে ভাই কমেন্ট করছে আশরাফুল ইসলাম ভাই, ধন্যবাদ ভাইয়া। তাহলে এক্সিও জি গ্লাস অরিজিনাল পাবেন। এবং গাড়িটা কি সিএনজি করা?
সিএনজি করা।
সিএনজি করা আছে। কত টাকা ভাইয়া রিয়াজ ভাই এই গাড়িটার দাম কত?
দাম চাইলে তো অনেক বেশি যেত, কিন্তু বেশি চাবো না, 19 লাখ 50 50, 13 মডেল, 18তে রেজিস্ট্রেশন, ভিডিওতে ছাড় থাকবে।
19 লাখ 50, 13-র মডেল। ভিডিও দেখে আসলে ছাড় থাকবে। এরপর একটা এলিয়ন দেখেন, ওই একই কালারের, 9 রেজিস্ট্রেশন 12,
এলিয়ন 9-এর মডেল, রেজিস্ট্রেশন 12তে, 1500 সিসি, তেলের গাড়ি, তেলের গাড়ি,
9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিভেন গাড়ি। এবং এটাতে সিট কভারগুলো লাগাই দিছে পুরাই পাংখা, খুবই চমৎকার।
2018-19-এর মডেলের সিট কভার লাগানো আছে,
নিউ শেপের এলিয়ন প্রিমিয়ামের যে সিট কভার ওইটা লাগাই দিছে এবং রিমগুলোও সুন্দর।
চারটে চাকায় নতুন,
হ্যাঁ, কালারটা হচ্ছে রেড ওয়াইন।
কালারটা রেড ওয়াইন।
ওকে ভাইয়া কি অবস্থা বলেন, এলিয়নটা কত হলে দিবেন? আর পারতেছি না।
এলিয়নটা দিব কমে ছেড়ে দিব
কত?
20 লাখ টাকা।
9-এর মডেল, 20 লক্ষ টাকা দাম চাইতেছেন। আমাদের ভিডিওর কাস্টমারদের জন্য একটু অনার করেন, যা পারেন কমাই দিয়েন, ঠিক আছে?
অনার করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনার করবো।
আসেন এবার একটা প্রিমিও দেখাই, রেড ওয়াইন কালারের প্রিমিও। মডেল কত ভাইয়া এটা?
10-এর মডেল, 10-এর মডেল, 12তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতরে অ্যাশ colour, cruise controller আছে, push start,
এটা রেজিস্ট্রেশন 12। আচ্ছা, ভিতরে কি বিস্কেট? না, এটা হচ্ছে ash colour interior, পুশে start, হ্যাঁ ক্রুজ কন্ট্রোলার আছে। এটা biscuit colour seat cover, সিএনজি করা, তেলের গাড়ি।
biscuit colour seat cover লাগানো, চারটা চাকায় নতুন, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, 33 সিরিয়াল, 12-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। প্রিমিও গাড়িটার প্রাইস কত ভাইয়া?
প্রিমিয়াম গাড়ির প্রাইস হলো 21 লাখ 90, 21 লাখ 90, কমাই দিছি দাম, 10-এর মডেল,
21 লাখ 90, 10-এর মডেল, 21 90, আবার আসলে কথা আছে।
আসলে কথা আছে।
একটা সিএইচআর আছে ভাইয়ের কাছে, 17 মডেল, 20 রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ, কন্ডিশন অনেক ভালো, এই কারণে এটা বেশি দামে কেনা হয়েছে।
সিএইচআর জিএলইডি প্যাকেজ
দামটা শুনে আবার অনেকে বলবেন যে অনেক বেশি দাম চায়। ভাই গাড়ি ভালো, এই জন্য দাম বেশি। যদি আপনার পছন্দ হয় এসে নিতে পারেন।
এসে নিতে পারেন।
কয় টাকা দাম?
সিএইচআর এর দামও কম আছে, 31 লাখ 50,
মানে আপনার গাড়ি হিসাবে দাম কম আছে, মার্কেট প্রাইস হিসাব করলে হয়তো বেশি মনে হবে, বাট গাড়ির মাইলেজ কম আছে, আইসা দেখেন পছন্দ হইতে পারে।
গাড়ি হিসাবে দাম কম আছে। ফ্রেশ গাড়ি নিতে গেলে 2 টাকা বেশি লাগবে, বুঝছেন? আর আমার কাছ থেকে গাড়ি নিতে গেলে সবসময় কমে পাবেন, বেশি না আপনার।
রিয়াজ কার সেন্টার, ঠিকানা হচ্ছে ওই যে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, তেজগাঁও 7 রাস্তা,
তেজগাঁও সাত রাস্তা, হ্যাঁ তেজগাঁও সাত রাস্তা, বিজিপিএস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে আর সাত রাস্তার মাঝামাঝি।
ওই যে হোটেল হলিডে ইন দেখা যায় যে খাম্বার পিছনে, ওইটার পাশে ইনশাল্লাহ। একটা টিআই কারিনা আছে, আমি দেখলাম ভাইয়ের কাছেই টিআই কারিনা আছে, অন্য কারো কাছে এই মুহূর্তে নাই। যদি টিআই কারিনাটা লাগে 8,30,000 টাকা দাম বলা হয়েছে। চলে আসেন রিয়াজ কার সেন্টারে, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ এখানেই হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবার জন্য, সবার জন্য, সবার জন্য।
আজকের মতো বিদায় নিলাম। ভাই ওয়েট করতেছে, স্যারের দেরি করানো যাবে না, স্যার অসুস্থ মানুষ। ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার দিয়ে দিয়েন।
রিয়াজ কার সেন্টার থেকে গাড়ি কিনলে নিজেদের অন্তত পক্ষে কাগজপত্র, টাকা পয়সা সবকিছু সেফ থাকবে ইনশাল্লাহ।
সেফ থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।